Hi friends, Santanu Sutapa লাইফস্টাইলে তোমাদের welcome. তো আজকে রেডি হয়ে গেছি আমরা মার্কেটে যাওয়ার জন্য। মার্কেটে হচ্ছিল একটি ছোটোখাটো বাচ্চাদের অনুষ্ঠান। তো আমার মাম্মামও এখানে রেডি হয়ে গেছে, আমরা এখন যাব মার্কেটে। তো আমরা এসে গেছি, এখানে আমরা অনুষ্ঠান দেখছিলাম। তো সেখানে বসে বসে আমার মামামের একটু ভিডিও করে নিচ্ছিলাম। খুব ঠান্ডা পড়েছিল, তাই জন্য সোয়েটার টুপি যা ছিল সবই পরে নিয়েছিলাম। তো আমরা অনুষ্ঠান দেখছিলাম, অনুষ্ঠান দেখতে দেখতে ভিডিও করছিলাম। আমার মাসির ছেলে এখানে গেম খেলছিল। তো ঠান্ডার জন্য আমরা বেশিক্ষণ অনুষ্ঠান না দেখে বাড়ি চলে যাচ্ছিলাম। তো যাওয়ার সময় একটি ফল দোকান ছিল, সেখান থেকে কিছু ফল কিনে নিল মা। তো এখন আমরা যাব রেস্টুরেন্টে কিছু খাওয়া দাওয়া করার জন্য। তো আমরা এসে গেছি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য। আমার মাম্মাম তার দাদুর কোলে খেলু খেলু করছিল। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আমার মাম্মাম এত দুষ্টুমি করছিল যে আমরা রেস্টুরেন্টে বসে খেতে পারিনি, তাই জন্য আমরা বাড়ি নিয়ে এসে খাচ্ছিলাম। তো আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসেও আমার মাম্মাম খুব দুষ্টুমি করছিল। আজকের মতন ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। কমেন্ট করে জানিও তোমরা কেমন হয়েছে ভিডিওটা। তো আজকের মতন টাটা, বাই, গুড নাইট।